এই ধরনের বাচ্চাগুলো আজকে দর্শক হয় মাত্র পঁচাত্তর হাজার টাকায় পাবে ইনশাল্লাহ।
কি বলেন ভাই, মাত্র পঁচাত্তর হাজার টাকা থেকে বকনার বাচ্চার দাম শুরু।
মাত্র পঁচাত্তর হাজার টাকায় পাবে এই ধরনের বাচ্চাগুলো। জি জি, আজকে পঁচাত্তর হাজার থেকে শুরু ইনশাল্লাহ।
আচ্ছা, এ ধরনের গরু কয় পিস দেখাবো ভাই?
আজকে এই ধরনের গরু দেখাবো, আজকে পাঁচ পিস দেখাবো ভাই।
আচ্ছা ভাই, কালেকশন কি আগুন কালেকশন থাকবে আজকে?
আজকে হিম্মত কালেকশন, এসব গরু কিনতে হলে হিম্মত লাগে ভাই, টাকা পয়সা থাকতে আর এসব গরু কিনতে হলে বুকের কলিজা লাগবে, সবাই পারবে না এসব গরু কিনতে।
আচ্ছা, টাকা পয়সা থাকতে হলে। আচ্ছা, এ ধরনের গরু পাঁচ পিস দেখাবো, তো চলুন দেখাই দিই আমরা।
জি, পাঁচ পিস দেখাবো, চলো দেখাই
মাশাল্লাহ, সিরিয়ালের এক নম্বরে খাইরুল ভাই কি কালেকশন আনছেন ভাই?
ভাই। আজকে যা দেখাবো সব হিম্মত কালেকশন। এসব গরু কিনতে হলে হিম্মত লাগবে ভাই, ঠিক আছে?
হিম্মত কালেকশন মাশাল্লাহ।
এসব গরু সবাই কিনতে পারবে না, এসব গরু সবাই কিনতে পারবে না।
ভাই মাথার শেপটা কত সুন্দর।
রেড ফ্রিজিয়ান তো বহুত খামারি দেখাইছে, আজকে আমিও কয়টা রেড ফ্রিজিয়ান দেখাবো।
আচ্ছা আচ্ছা, জি
দর্শক দশটা প্রোগ্রাম যাচাই বাছাই করে তারপর নেবে। খালি যে কানটা দেখাই দাও, পশম, ঠিক আছে?
মাশাল্লাহ ভাই, বিদেশি গরুর মতো আসছে।
আমি বলবো না কোন দেশের গরু, দর্শক দেখে নেবে।
আচ্ছা
দর্শক যাচাই, এখন দর্শক খুব ভালো চিনে আমার থেকে আমি মনে করি।
ভাই, টকটকে গোলাপি তো ঠোঁট দেখতে পাচ্ছি।
হ্যাঁ, খালি গোলাপি ঠোঁট গোলাপি হলে হবে না, এই যে এই জিনিসগুলো দেখতে হবে।
আচ্ছা, এই যে
রেড ফ্রিজিয়ান তো বললামই, দর্শক অনেক দেখছে, আজকে এই রেড ফ্রিজিয়ানটাও দেখুক,
জি, এবং বিবেচনা করুক অন্যগুলোর সাথে কম্পেয়ার করুক।
হ্যাঁ বিবেচনা করুক। এই বাচ্চাটার বয়স আছে তোমার আট মাস প্লাস,
আচ্ছা, আট মাস প্লাস।
আট মাস প্লাস।
দর্শক
বাচ্চাটা খালি এই যে এই জিনিসগুলো একটু দেখাই দাও, এই যে এই যে নিপিল চারটা দেখাই দাও, ঠিক আছে?
এই যে দেখতে পাচ্ছেন চারটা নিপুল দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, যথেষ্ট দূরত্ব এবং চমৎকারভাবে রয়েছে
হ্যাঁ, আর এই যে পাও চারটা দেখাই দাও, খাটির মতো মোটা আছে কিনা, এই জিনিসগুলো দর্শকের দেখে নিতে হবে।
মাশাল্লাহ। এই যে চারটা পাও দেখবেন দর্শক, এবং ফুল বডিটা যদি আপনাদেরকে দেখায় আপনারা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, বেশ চমৎকার কালার প্রিন্ট লাল পাকড়ার মধ্যে।
রেড ফ্রিজিয়ান, আদর্শ রেড ফ্রিজিয়ান কোনগুলো আজকে খালি দর্শক এগুলো দেখো।
আচ্ছা, আর গলাটা এই যে সরু রয়েছে
হ্যাঁ, গলাটা খালি শুরু হলে হবে না, দর্শক জিনিস বুঝে যাচাই বাছাই করে নিতে হবে।
মাশাল্লাহ, চমৎকার কোয়ালিটি। বয়সটা কতদিন ভাইয়া?
এটা আট মাস প্লাস মাইনাস হবে ভাই।
আট মাস প্লাস মাইনাস।
জি, আট মাস প্লাস মাইনাস হবে
আচ্ছা, কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখা যাবে?
ভাই। এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে এটার দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
জি, পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে।
ভাই এটা কি ফিক্স থাকবে?
ফিক্সড না, এখানে কিছু ইনশাল্লাহ সম্মানই করবে ইনশাল্লাহ।
আচ্ছা, হালকা কিছু সম্মাননা করে বিক্রি করবেন।
জি জি জি,
সিরিয়ালের এক নাম্বারটা ছিল ভাই, চলুন পরবর্তী দুই নাম্বারটা দেখায়।
চল।
মাশাল্লাহ, সিরিয়ালের দুই নাম্বারে ভাইয়া যেটা রাখছেন তো অনেক বড় একটা গরু ভাইয়া।
এটা এক কথায় রেডি কোয়ালিটি চলে চলে দুই মাস লালন পালন করলে এই বাচ্চাগুলো হিটে চলে আসবে, ঠিক আছে? এগুলা তোমার এগারো থেকে বারো মাস প্লাস মাইনাস বয়স আছে।
আচ্ছা, গলা ভাই এত চিকন।
আসলে আদর্শ ফ্রিজিয়ান বা অরিজিনাল যা যেগুলো দুধের গাভী, এগুলো গড়াগুলো শুরু হয়, ঠিক আছে?
জি ভাই। আচ্ছা
আর আজকে তো বললামই আজকে হিম্মত কালেকশন দেখাবো, আজকে দর্শকের যে কালেকশন দেখাবো দর্শক যাচাই করে তারপর আমার থেকে নিবে ইনশাল্লাহ।
জি ভাই। ভাই আগেরটা যেমন একটু চামড়াটা টান দিলেন, এটার কি দেওয়া যাবে?
এই যে এই যে এই যে এই জিনিসটা দেখাও খালি দর্শকের। আসলে দর্শকের আমি আজকে এত বেশি কিছু বুঝাবো না, দেখানোরও কিছু নাই, খালি চারটা পাও মাজার নিপিল দেখাই দাও, দর্শক বিবেচনা করে নিবে।
জি আচ্ছা, আমরা চারটা পাও দেখাই দিই দর্শকের, যে সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও দেখবেন কতটা মোটা মোটা।
জি জি জি, আর এই যে মাজাটা দেখাই দাও কতটা ভারী, ঠিক আছে?
এই যে মাজার শেপটা দেখবেন মাশাআল্লাহ বেশ ভারী, এবং তলাবারটা একটু দেখাই দিই।
নিপিল নিপিল চারটা একটু দেখাই দাও দর্শকের। এই যে এই জিনিসগুলো একটু দেখাই দাও, এই যে এই জিনিসগুলো দেখাইতে হবে, ঠিক আছে?
এই যে দর্শক দেখেন কি অবস্থা ভাই। আবার যে অনেক অনেক গরু তো আপনার মানে সুরসুরি থাকে, এটা তো তাও নেই।
দেখলে দর্শক ইনশাল্লাহ বুঝতে পারবে। হ্যাঁ হয় আসলে অনেক গরুর হয়, অনেক গরুর হয় না, এগুলো বড় হলে ঠিক হয়ে যায়, এগুলা কোনো বিষয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাথার শেপটা বেশ চমৎকার, মাথাটাও বেশ চমৎকার এবং রেডি কোয়ালিটি একটা বকনা বাচ্চা।
একটা রেডি করে দুই মাসের মতো লালন পালন করলে এগুলো হেঁটে চলে আসবে।
দামে কেমন রাখবেন বলেন?
ভাই এখানে চারটা লট রাখা হয়েছে, লাস্টে যে দুইটা একটা আগুন কালেকশন আছে, চারটা দর্শক দর্শক ভাই যদি একসঙ্গে নেয় পঁচাশি হাজার টাকা পিস পার পিস।
জি জি,
আর যদি সিঙ্গেলের সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে, সেটা আলোচনা সাপেক্ষে নিতে হবে।
পার পিস পড়বে পঁচাশি হাজার করে। আচ্ছা ভাই, চলুন পরবর্তী সিরিয়ালের তিন নাম্বারটা এবং লটের দুই নাম্বারটা দেখায়।
চলো দেখেন,
মাশাআল্লাহ খায়রুল ভাই, লটের দুই নাম্বার এবং সিরিয়ালের তিন নাম্বার যে একটা বকনা বাচ্চা রাখছেন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব ভারী বডি, ডবল বডির মাজার গরু কিন্তু এটা। হ্যাঁ, দর্শকের কিন্তু এই জিনিসগুলো বুঝতে হবে, এই কোয়ালিটিগুলো খালি বুঝতে হবে দর্শকের।
আচ্ছা, খুব ভারী বডি হবে মাশাআল্লাহ। গলাটা গলাটাও তো একদম সরু ভাইয়া
একদম সরু গলা, খালি সরু গলা হলে হবে না, যে এরকম চামড়া দেখতে হবে, এই জিনিসগুলো দেখতে হবে।
মাশাআল্লাহ। ফুল বডিটা লক্ষ্য করবেন দর্শক, বেশ চমৎকার রয়েছে।
ভিডিও কোনো দর্শককে বড় করে দেখাবো না, দর্শক যাচাই বাছাই করে ভিডিও কলের মাধ্যমে দেখে যাচাই বাছাই করে নিবে। এই চারটা নিপিল দেখাই দাও আর পা চারটা দেখাই দাও খালি, এই চারটা নিপিল দেখাই দাও ভাই, এই যে চারটা নিপিল দেখাই দাও খালি।
আচ্ছা, চারটা নিপুল চারটা আগে দেখাই দিই আমরা দর্শক। এই যে দেখেন আঙ্গুর ফল মাশাআল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, এত দর্শকের বিস্তারিত বোঝানো লাগবে না, দর্শক আমি মনে করি দেখলে বুঝে।
আচ্ছা, শুধু এই যে আমরা মাজা দেখাবো, নিপুল দেখাবো, পা দেখাবো আর মাথা।
জি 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 এটারও বয়স আছে তোমার এগারো মাস প্লাস মাইনাস, ঠিক আছে?
এই যে এগারো মাস প্লাস মাইনাস।
এগারো মাস প্লাস মাইনাস। কোনো দর্শক ভাই যদি এই বাচ্চাটাও নেয় পঁচাশি হাজার টাকা লটে, পঁচাশি হাজার টাকা দাম থাকবে।
জি, লটে নিলে পঁচাশি হাজার করে।
আর সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে, আলোচনা সাপেক্ষে নিতে হবে।
ফোন নাম্বার স্ক্রিনের উপর দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে নিতে হবে।
জি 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 জি
আচ্ছা ভাই, চলুন পরবর্তী ওটা দেখায়।
চলো দেখেন। হ্যাঁ
মাশাআল্লাহ খায়রুল ভাই, সিরিয়ালের চার নাম্বার এবং লটের আপনার তিন নাম্বার
এই যে হিম্মত কালেকশন, আজকের সেরা আকর্ষণ থাকছে দর্শকের জন্য।
হিম্মত কালেকশন,
হিম্মত কালেকশন, সেরা আকর্ষণ, সেরা আকর্ষণ।
মানে টাকা থাকতে পারে কিন্তু এই কালেকশন থাকবে না।
টাকা থাকলেও এই ধরনের জিনিস নাই ভাই কারো কাছে।
আচ্ছা আচ্ছা
এটা অনেকে চ্যালেঞ্জ করে, কোনো চ্যালেঞ্জ করে না, আমার কাছে নাই, আমার থেকে এর থেকে ভালো আরো অনেক দর্শকের কাছে আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি
খালি এই জিনিসগুলো খালি দর্শক একটু দেখো।
ভাই, আমরা কি জাত ধরবো একটু বলেন?
এটা একটা ফ্ল্যাগ বি, রেড ফ্ল্যাগ বি, ঠিক আছে?
আচ্ছা, আর রেড ফ্ল্যাগ বি।
রেড ফ্ল্যাগ বির কতটুকু দুধ হয়, কি সমাচার, এর জাত কেমন, এখন ডিজিটাল প্রযুক্তি গুগলে সার্চ দিবে বা ইউটিউবে সার্চ দিলে পাবে ইনশাল্লাহ।
জি জি ভাই, ভাই এই গরুটা কি আপনার মানে প্রান্তিক পর্যায়ে কালেকশন নাকি কোনো খামারের?
এটা আমাদের না না এটা আমাদের একটা বড় এগ্রো থেকে সংগ্রহ করা, ঠিক আছে?
জি,
এগুলা প্রান্তিক পর্যায়ে সচরাচর মিলে না ভাই, এগুলা বড় এগ্রো থেকে সংগ্রহ করা।
মিলে না।
এই জিনিসগুলো দর্শকের বুঝে নিতে হবে।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, এটারও আমরা একটু চামড়াটা দেখতে চাচ্ছি।
এর আছে আমরা দেখাবো না কিছু, দর্শক দেখে নেবে যে এই জিনিসগুলা দেখলেই হবে, এর আমরা দেখানোর মতো কিছু নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন কানগুলো।
হ্যাঁ
আর এক কথা, আমরা তো আগেই বলছে খায়রুল ভাই যে গরু বেশি দেখাবো না,
গরু বেশি গরু আমার জিনিস আমি এত ভালো বর্ণনা করে দিলে আপনি বুঝবেন কি? আপনি যে ভালো চিনে তাক দিয়ে দেখাই নেবেন আমার গরু।
তিন চারটা মানে তিনটা চারটা জিনিস দেখাবো, এর মধ্যে গরু নেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ বাস বাস, জি জি জি।
এবার যে পাগুলো দেখাই দিই,
পা গুলা দেখে এই গরু দেখান লাগবে না তুমি এত, এই গরুটার বয়স আছে তোমার এটারও এগারো মাস প্লাস মাইনাস, এগারো মাস প্লাস মাইনাস।
এগারো মাস প্লাস মাইনাস।
এই গরুটাও যদি কোনো দর্শক ভাই লটে নেয় পঁচাশি হাজার টাকা,
জি মাশাআল্লাহ, এটাও পঁচাশি হাজার ভাই।
এটাও পঁচাশি হাজার। নিপিলটা একটা একটু ভাই দেখাই দাও
ভাই আমার প্রশ্ন ভাই, এই এগারো মাসে এত বড় কিভাবে ভাই?
ভাই, এই ফ্লেকভি বাচ্চা কত বড় হয় এই জিনিসগুলো খালি দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
এই যে দর্শক দেখেন আপনারা কি অবস্থা মাশাআল্লাহ।
এই যে আঙুর ফল কাক বলে, ঠিক আছে। এই যে এই যে এই পাশে আসো একটু, এই পাশে আসো, এই যে এই জিনিসগুলো একটু দর্শককে দেখাই দাও।
দর্শক এই যে এই সাইড থেকে দেখতে পাচ্ছেন
হ্যাঁ এই জিনিসগুলো আসলে এই জিনিস দর্শককে এত বিস্তারিত ভালো করে বোঝানোর কিছু নাই, দর্শক বুঝে
মাশাআল্লাহ, বেশ চমৎকার কোয়ালিটি ফুল। দামে কেমন রাখছেন?
ভাই। এটা দামে রাখছি লটে নিলে পঁচাত্তর পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, লটে নিলে পঁচাশি হাজার, সিঙ্গেল নিলে অবশ্যই।
হ্যাঁ লটে নিলে পঁচাশি হাজার, সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আছে, সেটা আমার সঙ্গে আলোচনা সাপেক্ষে নিতে হবে ভাই।
আচ্ছা ভাই, শেষ গরুটা আমরা দেখাই।
চলো
মাশাআল্লাহ খায়রুল ভাই, সিরিয়ালের শেষে তো আগুন কালেকশন ভাই,
ভাই কি দেখাচ্ছি খালি আজকে দর্শক দেখবে যে ময়না পাখির ছাও, ময়না পাখির ছাও আজকে যে গরুগুলা দেখাচ্ছি ভাই, এটা আচ্ছা যাও লটে নিলে এটাও আমি পঁচাশিতে দিয়ে দেবো ইনশাল্লাহ, কোনো দর্শক ভাই যদি নেয়।
ময়না পাখি সাও ভাই, লটে নিলে কি এটাও পঁচাশি ভাই? আচ্ছা মাশাআল্লাহ,
খালি গরুটার কালার আর কোয়ালিটিটা দেখাই দাও দর্শককে, এত এত বেশি কিছু দেখানো লাগে না, ভালো জিনিস দর্শককে এত দেখানো লাগে না।
দর্শক দেখেন আগুন কালেকশন। জি
আর আমার জিনিস আমি ভালো বললেই কোনো দর্শক যেন না নেয়, আমার কথা পাঁচ জায়গায় দেখে যাচাই বাছাই করে তারপর নিবে।
মাশাআল্লাহ, এই যে পায়ের
বিশেষ করে এই বাচ্চাটার বয়স আছে কিন্তু বারো মাস প্লাস মাইনাস, মানে একদম রেডি কোয়ালিটি, একদম রেডি কোয়ালিটি বাচ্চা কিন্তু এটা।
কি বলেন ভাই, এত বড় গরু, এত বড় গরু মাশাআল্লাহ। যে পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাই,
জি খালি পাও দেখাইলে হবে না, কোয়ালিটি দেখুক দর্শক, দেখে নিক, ঠিক আছে।
এবং মাজার শেপটা আপনাদের দেখাই দর্শক, মাজাটা দেখেন কতটা চওড়া এবং তলাবারটা দেখায়
আর চারটা নিপিল দেখাই দাও ভাই, এই যে এই জিনিসটা খালি দেখাই দাও, এই যে এই যে এই জিনিসটা দেখাই দাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বেশ চমৎকার কোয়ালিটি ফুল।
আর এই যে এই পাশে তো আর দর্শকে কি দেখাবো, আসলে এইসব জিনিসের রেড ফ্রিজিয়ানের এত বেশি বোঝানোর কিছু নাই, দর্শক আমি মনে করি বুঝে সবকিছু, ঠিক আছে।
এই সাইড থেকেও আসে মাশাআল্লাহ। তো ভাই লটে নিলে পঁচাশি,
লটে নিলে পঁচাশি। এই চারটা বাচ্চা তুমি দর্শককে একটু একসঙ্গে দেখাই দাও।
একসঙ্গে দেখাই দি। মাশাআল্লাহ খায়রুল ভাই, এই সেই পঁচাশি হাজারের চারটা লট।
হ্যাঁ চারটা লট খালি দর্শককে একটু দেখাই দাও। এই ধরনের বাচ্চাগুলো চারটা কোনো দর্শক ভাই একসঙ্গে নিলে পঁচাশি হাজার টাকা পার পিস।
জি মানে এক কথায় দর্শকদের ধামাকা অফার, হলস্টাইন ফ্রিজিয়ান পাবে
আমার কপাল মানে এইসব হিম্মত লাগে ভাই, এইসব গরু কালেকশন করতে হিম্মত লাগবে, আমাকে দেখানোর দরকার নেই, গরু দেখাও, এইসব হিম্মত লাগবে।
এক কথায় ভাই। আচ্ছা, তো এক কথায় ভাই রেড ফ্রিজিয়ান পাবে, ফ্লেকভি পাবে, হলস্টাইন ফ্রিজিয়ান পাবে
হলস্টাইন ফ্রিজিয়ান পাবে একই রেটে দিব আজকে ইনশাল্লাহ পঁচাশি হাজার টাকা পার।
পঁচাশি হাজার করে মাশাআল্লাহ।
হ্যাঁ এই ধরনের বাচ্চাগুলো আজকে দিব ইনশাল্লাহ।
দর্শক আসলে যে হিম্মত কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
আর ইনশাল্লাহ এই বাচ্চাগুলো দর্শকের দেখাও, ঠিক আছে।
জি
এই বাচ্চাগুলো কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নেয় ইনশাল্লাহ সুযোগ সুবিধা থাকবে ইনশাল্লাহ।
জি সেটা ফোনের।
আর ফোনের মাধ্যমে, আর প্রবাসী ভাইদের জন্য তো খাইল ভাই স্পেশাল সুযোগ সুবিধা থাকে, সেটা থাকবে, আজীবনই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে লট, পঁচাশি হাজারের লট।
হ্যাঁ আজকে পঁচাশি হাজার টাকার এই চারটা ভাই লট।
খায়রুল ভাই তাহলে আজকে দর্শকদের উদ্দেশ্যে এই পাঁচটা বকনাই দেখাবো আমরা।
আজকে দর্শকের উদ্দেশ্যে পাঁচটা গরু দেখালাম, খালি দর্শক দেখলো, ঠিক আছে, এবং জাতমান কোয়ালিটির দাম সবকিছু মিলাবে, মিলায় তারপর আমার থেকে নেবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা খায়রুল ভাই, ভিডিও বেশি দেরি করবেন না, শুধু আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven five four double zero eight seven double zero এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
imo WhatsApp আছে ভাই? আচ্ছা ভাই, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।